নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলারে পাইলে। পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলারে পাইলে।
ও নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, পাগলির জীবন ধন্য হইত পাগলারে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইত পাগলারে পাইলে।
দেখেন এই যে এই বাবারা, তখন কিন্তু আমি বাপ ডাকছি, আমার মায়েরে কিন্তু তগতে লয়ে যাবো আমি। এটা কথা কবি না বাবা, তোর আমার বাপ লাগস না? হ্যাঁ, কথা কইস না বাবা। আমার মায়েরে তগতে সারাই লয়ে গেলে তোরা সারা জনম বিধবা হইয়া থাকবি। আসতে পোলাবান রে একটু মায়া দিয়া চুপ রাখাইতে হয়, কি কোন অগতনে খালি শক্তি, খালি মনে করেন গেরাই ওঠে, ধরে রাখুন যায় না। এই মুসা নবীর কথা আপনারা শুনছেন, আল্লাহর লগে কহুতর পাহাড়ে এক হাজার কথা কইয়া যাওয়া শুরু করছে। আল্লাহর লগে এক হাজার কথা কইয়া যাওয়া শুরু করছে। আর দুই বেটা একটা কবর করে, কবর কবর বোঝেন না? একটা দুঃখের কথা কই, একটা গ্রামের মধ্যে দেখবেন দুই চারটা পোলা পান সব সময় কোনো মানুষ মারা গেলে কবর করতে আগে জায়গা। কি এই গ্রামে এরকম আছে না? কিন্তু বড় দুঃখের বিষয় হইল অনেক ভালো ভালো অনুষ্ঠানে অগ দাওয়াত দেয় না, বুঝলেন নি? অগ ভালো ভালো অনুষ্ঠানে দাওয়াত দেয় না, অথচ অগই সবার আগে দাওয়াতটা দেওয়া উচিত। বাবারে, দুইজন মানুষ কবর করে, তয় মুসা নবী ওই রাস্তা দিয়া যায়, ওই দুইজন ডাইকা কয়, এই শোনো মিয়া শোনো, এদিকে হ। কয় কি? কয় আমাকে একটা উপকার করবা। কয় কি উপকার? কয় যার জন্য কবরটা করি দেখতে ঠিক তোমার মতো এরকম ওই সাইজ, কিন্তু মাপটা আমরা নেই নাই। তুমি যদি শুয়া এই কবরের মধ্যে মাপটা দিতা যে ঠিক আছে কিনা, তাইলে আমরা বুঝতাম। মুসা নবী মনে মনে কয়, আল্লাহর এই কবর তো একদিন হইতে হইব, তো আজকে একটু হইয়া দেখি কেমন। হ্যাঁ, অনেকে দেখবেন মানুষ মাটি দেওয়ার সময় লাশ লইয়া কবরে নামতে চায় না, অনেকে ইচ্ছা করে নামে, আবার অনেকে নামতে চায় না, কেন যদি আর উঠতে না পারে, ওখানেই কায়দা হয়ে যায় ডরে। মুসা নবী তো কবরের মধ্যে শুইছে, যেই শুইছে একটায় ধরছে পার মধ্যে জাতা দিয়া, আরেকটায় ধরছে মাথার মধ্যে জাতা দিয়া। আসলে দোনোটাই ফেরেশতা। আর আজরাইল আইয়া দিছে জানের মধ্যে হাত। মুসা নবী কয়, এই তুই কে? কয় আমি আজরাইল মালিকুল মউত। কয় তা আমার জানে দর্শককে? কয় আল্লাহ পাঠাইছে। আর মারছে এক থাপ্পড়, ব্যাক কল। আল্লাহর লগে একটু আগে আমার কথা হইছে না, এই তো এইমাত্র কথাবার্তা কয়ে এলাম, আল্লাহ আমারে কইতো না আমারে লয়ে যাবি? কয় না আল্লাহ পাঠাইছে। মার এমন থাপড় মারছে, চক্ষু একটা খুললা মাটিতে পড়ে গেছে। চক্ষু না লইয়া আজরাইল গেছে আল্লাহর কাছে। আল্লাহ কই পাঠাইছেন? আল্লাহ কয় কি হইছে? কয় যার কাছে পাঠাইছেন মুসা নবী, হ্যাঁ তো আমার নিজের জান লই টান দিছে। আল্লাহ কয় হইছে কি? কয় হইছে কি আবার কন দেখেন না চক্ষু একটা বাইর করে লাইছে থাপড়াইয়া। কয় চোখটা আমার কাছে দেও। দিছে, কুদরতের হাত দিয়া দুয়াইয়া দিছে, চোখটা ভালো হইছে। আল্লাহ কয় কি মুসা, তুমি কি মরতে চাও না? কয় মরতে তো চাই, কিন্তু মরতে চাই কিন্তু তুমি আমারে কইছিলা দশটা চিঠি আমারে দিবা, একটাও দেও নাই। আজরাইল তো মাতবরি করে আগে পড়ছে। আমার আল্লাহ কয় আজরাইল তো মাতবরি করে আগে যায় নাই, আমি তোমারে চিঠি দিছি, তুমি ভাষা বোঝো নাই। বলে কি দিছ? কয় আগে চোখে তুমি খুব দেখতা, অনেক কম দেহ। কয় হ। কয় আগে জিব্বায় অনেক স্বাদ ছিল, এখন আগের মতো নাই। কয় হ। কয় চামড়া দোতরা খেয়ে গেছে। কয় হ। কানে আগের মতো শোনো না। কয় হ। কয় হাঁটতে একটা লাঠি লাগে। কয় হ। কয় আগের মতো পাও চলে না। কয় হ। কয় তোমার বিবেক শক্তি আগের মতো আছে? কয় না। কয় মুসা এগুলি সবই চিঠি, তুমি আমার চিঠির ভাষা বোঝো নাই। এই আজরাইল যা লইয়া গা। আজরাইলে কয় আমরা জানি আমনে ঠেডা, এর লেগে আপনারে কায়দা করে হতাইছি। এই মাথার মধ্যে যেইটা এইটাও ফেরেস্তা, আর পার মধ্যে যেইটা এইটাও ফেরেস্তা। খামা খামারে থাপড়াইলেন। এটা কিন্তু আমার কথা না, বোখারি শরীফের কথা। বোখারি শরীফ পইরা দেখবেন অনেকেই কইতাছে শাহ আলম সরকারের যে চাপারে আজরাইল থাপড়াইতাছে। এটা বোখারি শরীফের কথা। খবরদার, যদি কেউ দেখতে চান হাদিসের পৃষ্ঠা নম্বর সহ কইয়া দেব, বুঝলেন তো? এই যে মনে করেন মুসা নবী কয় আল্লাহ আমি যদি জানতাম আমার এই সময় আপনি লয়ে যাইবেন, তাইলে আমি আমার ছেলে মেয়ের জন্য কিছু সঞ্চয় কইরা যাইতাম। আল্লাহ কয় মুসা আবার ভেজাল হালাইলা, তোমার হাতের লাঠিটা দিয়া সামনে যে বড় একটা পাথর একটা বাড়ি দাও। দিছে, পাথরটা দুইটা টুকরো হয়ে গেছে। দেখে ভিতরে এইরকম দাঁড়িয়ালা এক দরবেশ এক থালা খাবার সামনে কে যেন এইমাত্র দিয়া গেছে, বয়ে বয়ে তসবি জপে। মুসা নবী কয় আল্লাহ এই পাথরের ভিতরে এই বেটা ঢুকলো কেমনে আর খাওন পাঠাইলো কে? আল্লাহ কয় মুসা যে আমার হয়ে যায় আমি হয়ে যাই তার, তখন তার ভাত আমার নিজের রানতে হয়। যে আমার হয়ে যায়, আমার হয়ে গেলে তার ভাত আমি নিজে রান্ধি। এক বাদশাহ আল্লাহরে পাওয়ার জন্য দৌড়াইতেছে, তাই জঙ্গলে এক পাগলার লগে দেখা, কে বাদশাহ দৌড়াস কে? পাগল কিন্তু এরকম হই। এই বাদশাহ দৌড়াস কেন? কয় আল্লাহরে পাওয়ার লাইগা। কয় তোর গায়ে এই বাদশাহী টুপি আর বাদশাহী জামা, তুই কি আল্লাহরে পাবি? কোন বাদশার কাছে বাদশাহ হে? এই টুপিও ফালাইছে, জামাও ফালাইছে, অনেক দৌড়ায়। রাস্তায় আবার আর এক পাগলে পাইছে, কয় কিরে বাদশাহ তুই না বাদশাহ ছিলি? কয় দৌড়াস কেন? কয় আল্লাহরে পাওনের লেগা। কয় তোর বাদশাহী পায়জামার বাদশাহী জুতা এক বাদশার কাছে আরেক বাদশাহ আহে না। এই জামাও হালাইছে, পায়জামাও হালাইছে, ওই জুতাও হালাইছে, অনেক গায়ে আছে কিছু?
অন হইল ল্যাংট হইয়া দৌড়ায়। এক বড় গাছতলা এক বড় পাগল বহা, ওই পাগলায় কয় কিরে দৌড়াস কেন? কয় আল্লাহরে পাওনের লেগা। কয় তুই এই গাছতলা বয়। কয় না, আমি আল্লাহরে পাওনের লেগা দৌড়াইতাছি। পাগলায় কয় আরে ব্যাক কল, এখন তুই সব কিছু ফালাই দিছ, এখন আর তোর দৌড়ান লাগবো না, এখন আল্লাহ দৌড়াইয়া তোর কাছে আইব, এখন আর তোর দৌড়ান লাগবে না, এখন আল্লাহ দৌড়াইয়া তোর কাছে আসবে। মুসা নবী কয় আল্লাহ, যেই দরবেশরে আপনি আমারে দেখাইলেন, দেখানোর কারণ কি? আল্লাহ কয় মুসা, তোর ছেলে মেয়ে তোর পরিবার আমি আল্লাহ খাওয়াইয়া রাখতে পারুম না? বলে পারবেন। কয় তাইলে তোর জানটা দিয়া দে। কি দরদি সমস্যা, এক গানে রাত পয় দিতেছি, আগামী বছরে আপনি এক পা লাগাইয়া দিয়ে। না না, পালার কথাই কইতাছি। এই যে মুসা নবীর কবরটা হইল, এই কবরটা যেখানে থাকবে আল্লাহর আল্লাহর যে সিংহাসন, এই সিংহাসনের একটা পায়া ঠিক এই কবরটার মধ্যে পড়বে। আর ওই সিংহাসনের পায়াটা ধইরা, এই সিংহাসনের পায়াটা ধইরা মুসা নবী বসে থাকবে, কিন্তু মুসা নবী কবর থেকে উঠবে না যতক্ষণ পর্যন্ত না আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের মাঠে না উঠবে। এই গেল তার একটার জবাব। শোনেন মুরব্বী, বাইঙ্গা সুইরা জবাব না দিলে মানুষ বোঝে না। বাবাই গাছ থেকে পড়লো আর মরল, বুঝলেন নি? এই আহননের লেগা মানুষ আহে না। এই চারজন ব্যক্তি চার কোণার থেকে আল্লাহকে বলবে, আল্লাহ আমাদের কিছু কাজ আছে, এরপরে আপনি বিচার কাজ আরম্ভ করেন। এখন এই প্রশ্নের জবাব আমি দিমু না হেরতে অনুমতি নিতেছি?
আমি না কইয়া এই আগামীকাইলে আপনি বিকালবেলা হ্যাঁ সবারে বুঝাই দিয়েন, তাইলে হয়ে গেল। আমি কমু তাইলে হেনে বয়া বয়া গানটা গাইতে দেন, নাইলে সকালবেলা দুর্নাম হইব আমাগো। আপনার ভালো না লাগলে আপনি একটু ঘুরে ঘুরে চা খাই আহেন নাকি, কিন্তু আপনি ঝামেলা করেন না। আসতে হজরত আলী, হজরত ওসমান গনি, হজরত ওমর, হজরত আবু বকর সিদ্দিক, একজন গাজীদের একটা পতাকা, একজন শহীদানের একটা পতাকা, একজন প্রেমিকের একটা পতাকা, একজন হাজিদের একটা পতাকা। এই চারদিক থেকে চারটা পতাকা নিয়ে দাঁড়াবে আল্লাহ। আপনি বিচার করার আগে যারা আপনার নামে শহীদ হইছে তাদেরকে এই পতাকার তলে আইন না, বিচারের আওতা মুক্ত কইরা তারপরে আপনি বিচার করেন, আমাদের কোনো আপত্তি নাই। যারা জীবন দেওয়ার জন্য তৈরি ছিল তারা হলো গাজী, জীবন দিতে হয় নাই, তাদেরকেও বিচারের আওতামুক্ত রাখতে হবে। যারা প্রেমিক মাবুদের, আপনার প্রেমিক ছিল, তাদেরকেও বিচারের আওতামুক্ত রাখতে হবে। যারা শহীদান, যারা এরকম চার চার কিসিমের লোক, তাদেরকে আলাদা করে তারপর আল্লাহ পাককে বলবে এইবার আপনি বিচার কাজ শুরু করেন। এই জন্য প্রেমিকের দরজা বড়, গাজীর দরজা বড়, শহীদানের দরজা বড়। তারা সব ওই হাসরের মাঠে বিচারের আওতামুক্ত থাকবে। এই বাবলি সরকার কিয়ামতের দিন একদল মানুষ তীর ধনুক লইয়া উপরের দিকে মারতে থাকবে, মাইরা ইয়া কইবে যে এই মাত্র আল্লাহরে মাইরা থুইলাম। আমি জানতে চাই কারা আল্লাহরে মারার দাবি করবে এবং প্রমাণও দেখাবে, সেই প্রমাণটা কি আর কি কারণে তারা আল্লাহরে মারব, এরা কারা?
হায় নিজে আল্লাহ ছিল বলো ছিল বলে, পাগল জীবন ধন্য হইতো পাগলারে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগল জীবন ধন্য হইতো পাগলারে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলের জীবন ধন্য হইতো পাগলারে পাইলে, পাগলের জীবন ধন্য হইতো পাগলারে পাইলে, পাগলের জীবন ধন্য হইতো পাগলারে পাইলে।
আমি লোক সমাজে হইলাম।